আমার প্রিয় বন্ধুরা, তোমরা কি এই পাতাগুলো চিনতে পারছো? তোমাদের ওখানে এই পাতাগুলোকে কি নামে চেনে? আমাদের এখানে খারকোল পাতা বলে। এটা খেতে খুব ভালো লাগে। এই পাতা দিয়েই তোমাদের একটা রেসিপি করে দেখাবো, তাহলে চলো দেখি। আমি প্রথমে পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডাঁটি সমেত পাতাগুলো কেটে নিচ্ছি। এবার একটা থালাতে মশলাগুলো নিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি কালো জিরে, গোলমরিচ, আদা, কয়েক কোয়া রসুন, কাঁচা এবং শুকনো লঙ্কা। এবার এটাকে শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে কালো জিরে আর গোলমরিচগুলো ও শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আদা, কাঁচা লঙ্কা, রসুন ভেজে নেব। আলাদা করে ভাজলাম কারণ ভাজাটা ভালো হবে। এখন তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল আর কেটে ধুয়ে রাখা পাতাগুলো। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, না হলে গলা কুটাতে পারে। এবার আমি এটাকে শিলে বেটে নেব। প্রথমে মশলাটাকে এবং পরে পাতাগুলো বেটে একসঙ্গে মিশিয়ে নেব। শিলে বাটলাম কারণ বাটাটা চন্দনের মতো হবে। মাত্র কয়েকটা উপকরণেই তৈরি হয়ে গেল আমাদের খারকোল পাতা বাটা। এই রকম বাটা সকালে গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে তাহলে মাছ ভাতকেও হার মানাবে। তোমরা এইভাবেই করো না অন্যভাবে করো, কমেন্টে জানিও। ধন্যবাদ।